টায়ারের কাজ করার সময় হাওয়া মেশিনের বেল্টে পা আটকে নিহত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে শামশেরগঞ্জ থানার ডাকবাংলা মোড়ে। নিহত ব্যক্তির নাম শাহ আলম। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হলে অস্ত্রোপচারের পর মারা যায় ওই ব্যক্তি। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শুক্রবার রাতে শামশেরগঞ্জ থানার ডাকবাংলা মোড়ে নিজের গ্যারেজে টায়ারের কাজ করছিলেন শাহ আলম। বাড়ি শামশেরগঞ্জের হাউসনগরে। কাজ করার সময় অসাবধানতা বশত হাওয়া মেশিনের বেল্টে পা আটকে যায় শাহ আলমের। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে পায়ে অস্ত্রোপচারের পর মারা যায় ওই ব্যক্তি। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
ও টায়ার মিস্ত্রি কাজ করে না, টায়ার মিস্ত্রি, টায়ার মিস্ত্রি কাজ করতে গিয়ে পাঁচটা স্লিপ করে ফ্যান বলে পড়ে মারা যায়।
কি মিস্ত্রি? টায়ার নিয়ে উনি ওখানেই মরে গেছে।
ওখানে মারা যায়নি, ওখানে অসুস্থ হলো, ট্যাঙ্কটা ভেঙে গেলো, এখানে নিয়ে এসেছিলাম। রেফার করলো এখানে মেডিকেল কলেজে।
হুম।
রাত্রেবেলা ওটি করলো, ওটি করার কিছুক্ষণ পর মারা যায়। ডাকবাংলা মোড়ে।
ডাক বাংলা মোড়ে ওখানে দোকান ছিল।
জি, নিজের দোকান ছিল।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।